সবাই কেমন হয়েছে?
অসাধারণ, দশের মধ্যে একশো হয়েছে।
দশের মধ্যে একশো, দেখছেন আমার মেয়ে বলে দিল।
মানে অদ্ভুত স্বাদ, অমায়িক স্বাদ, যাকে বলেন অমায়িক একটা ব্যবহার সুন্দর না, সে অমায়িক স্বাদ হয়েছে, এত স্বাদ হয়েছে।
হ্যাঁ, জুসটার কালার কাছের থেকে দেখাই কত সুন্দর।
পুরাই আম পাগল আর আমি দশের ভিতর পাঁচশো।
আর সিদরাতুল দশের মধ্যে পাঁচশো, আর জুবা
দশের মধ্যে দশ,
দশের মধ্যে দশ, হান্ড্রেডে হান্ড্রেড, মানে এত টেস্টি হয়েছে।
হান্ড্রেড হান্ড্রেড না, মোট কথা মানে গরমের দিনে একটা শীতল টক টক জিনিস, টক মিষ্টি ঝাল, মানে সব মিলামিশে একেবারে একাকার, খুব সুন্দর,
হুম, মিলাই আছে, মানে মিষ্টিটাও বেশি না, লবণটাও বেশি না, একদম পারফেক্ট।
সব কিছু মিলায়ে একাকার হয়ে গেছে, সুন্দর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। লাইট জ্বালানো যাচ্ছে না গরমে, এত পরিমাণ গরম, বাহিরের আলো দেখেই বুঝতে পারতেছেন হয়তো বাচ্চা কেমন গরম পড়ছে, প্রচন্ড গরম পড়ছে। তার মধ্যে আমি স্কুলে দিয়ে আসলাম বাচ্চাকে, দিয়ে এসে এখন চা খাচ্ছি। চা খেয়ে রুটি আর সবজি রান্না করব। প্রচন্ড গরম, এত গরমে সহ্য করা কঠিন। তার উপর দুই বেলা করে স্কুল হচ্ছে বাচ্চার। শোভা আসো, চা খাইতে আসো, চা খাই যাও। এক গ্লাস পানি খাই ঠান্ডা, প্রচন্ড গরম পড়ছে, ঠান্ডা ঠান্ডা পানি খেতে ভালোই লাগবে, পানি খাইনি। এখন রুটির আটা মেখে নেব, লাল আটা রুটি, বিস্কিট। পটল, ঢেঁড়স, মিষ্টি কুমড়া দিয়ে একটা সবজি রান্না করবো। আল্লাহ, কলিজাটা ঠান্ডা হয়ে গেল, আল্লাহ তোমার নিয়ামত খেলাম আল্লাহ। আজকে মনে করলাম স্কুল থেকে বের হয়ে একটু হাঁটা শুরু করি, হাঁটছি আর হাঁটার পরে আবার না পারি অর্ধেক রাস্তায় অটোতে আসছি। শোভা আসো মা।
রকম সবজি দিয়ে তেজপাতা আর হচ্ছে শুকনা মরিচ পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নে দিয়ে এখন তেলে দিয়ে দিচ্ছি। এটা রুটির সঙ্গে খাবো। আমি সিদ্ধ করলে চাইলে সিদ্ধ করে নিতে পারতাম, কিন্তু সিদ্ধ করে নিব না। এর ভিতরে পেঁয়াজ রসুন ছাড়া হবে। নামানোর আগে একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে দেব, অথবা লবণে মশলা থালটা বের করো তো ভিতর থেকে, জালাল মারের ভিতর থেকে মশলা থাল। আর এত পরিমাণ গরম, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। শীতের দিনে শীতও ভালো, গরমের দিনে গরমও ভালো, যেটাই দেয় আল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে যাবে হলুদের গুঁড়া আর কাঁচা মরিচ আর একটু সামান্য আদা বাটা আর জিরা বাটা, জিরা ধনিয়ার গুঁড়া যাবে। এখন একটু ভেজে নেব ভালো করে। আমার এই তরকারিটা ভাজতে ভাজতেই রান্না হয়ে যাবে। আটা এই যে সুন্দর করে আদা বাটা রসুন আদা বাটা আর হচ্ছে জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এটা রাঁধুনি জিরার গুঁড়া ছিল আমাদের বাসায়, ওইটা দিয়ে দিলাম। ভাজাটা হয়ে গেছে, আর একটু মশলা দিচ্ছি তো, একটু ভেজে নিয়ে হালকা পানি দিব। পানি না দিলে সবজিটা নরম হবে, সফট হবে। আব্বু নাস্তা করার জন্য বসে আছে। হ্যাঁ কি দেখছে? চারটা ডিম একসঙ্গে পোস্ট করতেছি। সিদরাতুলের হুজুর ফোন দিছে তাড়াতাড়ি, যে পরীক্ষা শেষ হয়ে গেছে, এসে নিয়ে যান বাচ্চাকে। এখন দৌড়াবো, তার জন্য পোস্ট করতে দিছি চারটা ডিম একসঙ্গে। এই যে চারজন আর নাস্তা রেডি করছি, জুবা বসে আছে, নাস্তা করবে এখন জুবা। আর সবাই একটু উঠতে দেরি হয়ে গেছে, আর আমি এখন স্কুলে চলে যাব, সবাইকে নাস্তা দিয়ে এসে রান্না করব। আর এই যে শোভা রেডি হয়ে আসছে।
আমি তো খাই না।
কেন খাও না এত? এই যে আমরা নাস্তা খাচ্ছে, নাস্তাটা কেমন হয়েছে আজকে সবজিটা? এই যে আমার মেয়ে দেখেন, কালকে কোন গল্প শুনছে, শোনার পর থেকে তার ওই চিন্তাই বেশি। ইমু ফুপির জন্য কষ্ট হচ্ছে, বারবার বলতেছে। নাস্তা করে, আর রুমের ভিতরে আব্বু করতেছে নাস্তা। এখন স্কুলে যাচ্ছি, দিছিল বেশ ছুটি হয়ে গেছে, পরীক্ষা শেষ, তাই নিয়ে আসতে যাচ্ছি।
কুয়া দেখাচ্ছে আমাদের।
এই যে, হুম, এই যে আমাদের কুয়া, কুয়াতে পানি আছে,
আল্লাহ রে, কত বড় কুয়া!
ভয় লাগে।
ভালো করে খুলো।
এই যে,
সেই তো পানি,
হুম, এই যে আম পাড়া শেষ, এখন চলে যাচ্ছি আম নিয়ে পুকুরে।
এটা আমি হাত দিয়ে পাচ্ছি, খুবই মজা। দেখেন মাশাআল্লাহ, অনেক মাশাআল্লাহ অনেক আম হয়েছে।
গাছের কাছে ছবি তুলে নাও আম, আম দিয়ে। হ্যাঁ, সবাই মাশাআল্লাহ বলবেন।
কেক খাইছি, কেক খাইছি, আমি দুধ খাই, আমি আম দুধ খাই।
আসো সারা আসো, আমরা আম নিয়ে এখন উপরে যাচ্ছি। এই আমটা কিভাবে জুস বানাবো পুরোটাই দেখাবো। হ্যাঁ, এই যে আম নিয়ে চলে আসছে, এখন আমগুলা কেটে নেব, কেটে নিয়ে এখন জুস হবে।
আমি
হ্যাঁ, আর পুদিনা পাতা, এটা মানে লবণ, আর এটা হচ্ছে লেবুর রস আর চিনি, আর বিট লবণ আছে। আর আমি চাইলে মানে কেউ চাইলে আপনারা হচ্ছে ই দিতে পারেন, মানে
কাঁচামরিচ
কাঁচামরিচ না, গোলমরিচের গুঁড়া, কিন্তু আমি দিব না, বাচ্চারা খাবে তো একটু ঝাল ঝাল বেশি হবে, ভালো লাগবে, টেস্ট হবে, কিন্তু দিব না আমি।
টেস্ট মানে আসলে আম যেভাবে করে ইলিশ মাছের মতো।
হুম হুম,
আমি নাই কেন, আমি কই, আমি কই।
যে জুস বানানো রেডি কমপ্লিট, এখন সবাই খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, খাবে আর বলবে যে কেমন হয়েছে। এবার আমাদের ভালো হলে দশের মধ্যে দশ দিবেন, আর যদি খারাপ হয় খারাপ বলবেন।
খারাপ হলে খারাপ বলবো, ভালো হলে ভালো।
সবাই কেমন হয়েছে?
অসাধারণ, দশের মধ্যে একশো হয়েছে।
দশের মধ্যে একশো, দেখছেন আমার মেয়ে বলে দিল।
মানে অদ্ভুত স্বাদ, অমায়িক স্বাদ, যাকে বলেন অমায়িক একটা ব্যবহার সুন্দর না, সে অমায়িক স্বাদ হয়েছে, এত স্বাদ হয়েছে।
হ্যাঁ, জুসটার কালার কাছের থেকে দেখাই কত সুন্দর।
পুরাই আম পাগল।
আর সিদরাতুল
আর আমি দশের ভিতর পাঁচশো।
দশের মধ্যে পাঁচশো, আর জুবা
দশের মধ্যে দশ,
দশের মধ্যে দশ, হান্ড্রেডে হান্ড্রেড, মানে এত টেস্টি হয়েছে।
হান্ড্রেড হান্ড্রেড। না মোট কথা মানে গরমের দিনে একটা শীতল টক টক জিনিস, টক মিষ্টি ঝাল মানে সব মিলামিশে একেবারে একাকার, খুব সুন্দর,
হুম, মিলাই আছে, মানে মিষ্টিটাও বেশি না, লবণটাও বেশি না, একদম পারফেক্ট।
সব কিছু মিলায়ে একাকার হয়ে গেছে, সুন্দর।
সবার তো খুব পছন্দ আমের জুসটা পেয়ে, আর সিদরাতুলেরও খুব ভালো লাগলো নিচের থেকে এসে।
আমাকে দাও।
তোমাকে দেয় সিদরাতুল, ওকে দাও তো এক, এক ঢোক খায় ও দেখুক কেমন।
না না, আমারটা দাও।
এই তোর
আমারটা
হ্যাঁ বানানো আছে তো, বানানো আগে আমের জুস বানানো হয়েছিল। এই যে এইভাবে
আমার আমারটা বানা দাও। আমারটা।
এই যে মিতা ফুম্মা ভাজি করতেছে, ঢেঁড়স ভাজি খুব সুন্দর করে আলু দিয়ে ঢেঁড়স ভাজি হচ্ছে। আর এখানে মাছ হাতে মেখে রান্না হবে, ছোট ছোট পিস করা হয়েছে এটা। এখন আমি রান্না করে নিব।
হ্যাঁ হচ্ছে।
এটা ফুমা মাখাই দেন, ফুমার হাতে স্বাদ হয় তাই ফুমার হাতে মাখাই নিচ্ছি।
এত পাকা রাঁধুনি কি বলে আর আমার কাছে
না সব সময় রান্না করতে ভালো লাগে না বুঝছেন, তাই দিয়ে দিচ্ছি। এখানে আমার সব জিনিস আছে, আমি দিচ্ছি।
না হ্যাঁ না রুচি হয়ে যাবে।
এই যে হুম, ঝাল ঝাল বেশি দিব
হ্যাঁ
না, মেলা মরিচ দেওয়া হয়েছে।
বেশি না বেশি না থাকবে না।
জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে, লবণ দিচ্ছেন?
হ্যাঁ জিরা ধনিয়ার গুঁড়া আর
হ্যাঁ হ্যাঁ লবণ তো এখনই দিয়ে দিতাম।
হ্যাঁ লবণ দিতে লবণ দিও না, হলুদ দিস হলুদ
হুম, আদা রসুন বাটা দিব,
হচ্ছে একটু রসুন বাটা আদা না
তেল দিব, তেল বোতল কই? হুম, এই যে তেলের বোতল দিয়ে দিলাম। তেল সোয়াবিন তেল, আজকে আমাদের বাসায় সরিষার তেল নাই, এই সোয়াবিন তেল অল্প দিলেই অল্প দিলেই অবশ্যই কাজ হবে।
না হোক হ্যাঁ আর একটু খাইবে সবজি দিলে ভালো, সবজি দিলে ভালো, অন্য ক্ষেত্রে
হুম, খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছে। আর আমি মশলার থালগুলো উঠাই ফেলা দিই। শুধু রসুন বাটা দেবো। আর এই এই টাইমটা আমার মিষ্টি খাওয়ার জন্য জান বাড়াচ্ছে।
শুধু রসুন বাটা। হ্যাঁ
আজকে দেখি বাজার থেকে যাই মিষ্টি নিয়ে এসে রাখবো, কি যন্ত্রণা।
যে কোনো মিষ্টি বেশি বানাবা,
না
মানে যেদিকে যেদিকে রান্না করতে মন যায় সেদিকে শর্টকাট রান্না হয়,
হ্যাঁ না, আবার মাঝে মাঝে না এভাবে রান্না করতে হয়, কি জন্য?
এগুলো খাইতে ভালো লাগে। হ্যাঁ
সব সময় তো শরীর মন আর এত প্রচন্ড গরম পড়ছে যা বলার ভাষা না। এটা মানে আমি সকাল সাতটার সময় ছয়টার সময় উঠছি, কিন্তু আমার রান্না আগিচ্ছে না, বুঝেন গরম।
এটা এটা দুইবার বাচ্চাকে স্কুলে নিয়ে গেছে, একবার জায়গা তো বাহারে রাখি তো
নাস্তা বানাইতে বানাইতে হুজুর ফোন দিয়েছে, আপা আসেন বাচ্চার পরীক্ষা শেষ। তারপর আবার নাস্তা তিনজন চারজন নাস্তা বেড়ে দিয়ে দৌড় মারতে মারতে গেলাম, নিজে না নাস্তা করে। এখনো ঠিক মতো নাস্তা খাই নাই, খাইতে মন চাই কয়দিন ভালোই, আবার খাইতে মন চায় না। মাছের তরকারি মাখানো শেষ, এখন দিয়ে দিচ্ছি আমি ডালটা তুলে দিব, আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এটা উঠে রাখবো।
আর একটু হলুদ দিলে না তুমি সাদা
হলুদ দুই চামচ দিছি।
রং পরে আসবে।
হুম হুম, এটা আমাদের বাসার হলুদ না,
হ্যাঁ
একটু পানি দেবো।
ওই যে ওইখানে ঝাড়ছি।
এই যে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, বেশি পানি দিব না, খালি মাছ আর একটু দেবো, মাছের মধ্যে ঝাল লবণ ঢুকবে।
আরেকটু দাও। হ্যাঁ হ্যাঁ,
আমার এই রোদের দিন দেখলেই মাথা ঘোরা শুরু হয়ে যায় পুরোপুরি।
আমার একটু ভালো লাগে না, আমার সব চর্মরোগ।
ঢেঁড়স ভাজিটা খুবই সুন্দর হচ্ছে। এখন ডালটা তেলে দিয়ে দেবো, তাই আমার রান্না কমপ্লিট। এখন চলে যে সবাই মিলে আমরা দুপুরের খাবার খাচ্ছি, ঢেঁড়স ভাজি, ডাল আর মাছ চচ্চড়ি।
না, মাংসটা
ঢেঁড়স ভাজিটা অনেক মজা হয়েছে। এই যে মাছ রান্না, আমি তাপুমার হাতের রান্না।
না হলে
এই যে আমি খাচ্ছি লেবু ঢেঁড়স ভাজি, খুবই মজা, খুব মজা হয়েছে। হুম,
না না,
আপনি দেখা যাচ্ছে না ম্যাডাম, আমার ননদ বলছে ম্যাডাম।
আমার এই সাদা মাংস আমার খুব প্রিয়। সাদা মাংস আমার খুব প্রিয়, কিন্তু মাছ আছে এটা আমার শুনে।